আমি যদি ভুল বলি মুস্তাফিজ ক্লিয়ার করিস। তো হ্যাঁ, তো বিষয়।
বাংলাদেশ ক্রিকেটে চলমান অস্থিরতার মাঝেও হালকা মুহূর্ত সৃষ্টি করলেন পেসার মুস্তাফিজুর রহমান। সংবাদ সম্মেলনে কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুন বললেন, ভুল বললে মুস্তাফিজ ঠিক করিস কি জবাবে মুস্তাফিজ কেবল বললেন, ঠিক আছে কি মুহূর্তে কক্ষে হাসির রোল। তবে হাসির আড়ালে দেশের ক্রিকেটাররা কঠোর অবস্থান নিয়েছেন। কোয়াব জানিয়েছে, দাবিসমূহ মানা না হলে তারা মাঠে নামবেন না। মিঠুনের অভিযোগ, বিসিবির পরিচালক এম নাজমুল ইসলাম ধারাবাহিক মন্তব্যে ক্রিকেট অঙ্গনকে অপমান করেছেন। উইকেটরক্ষক ব্যাটার নুরুল হাসান সোহান বলেন, খেলার জন্য সবাই প্রস্তুত, কিন্তু দাবি মেনে নেওয়ার আগে মাঠে নামা সম্ভব নয়। গি ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ জোর দিয়ে বলেন, ক্রিকেটারদের বেতন সরকারের টাকা নয়, আসে স্পন্সর ও আইসিসি থেকে। খেলেই বিসিবি শক্ত অবস্থানে থাকে, না খেললে স্পন্সর ও আইসিসির অংশ আসবে না। তিনি বলেন, দায়িত্বশীল পদে থাকা ব্যক্তি এমন মন্তব্য করলে পুরো ক্রীড়াঙ্গনের সম্মান ক্ষুণ্ণ হয়। গি।